হ্যালো বন্ধুরা, welcome to Rumys Recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।
আজকে আমি শেয়ার করব হাঁসের মাংস রান্না। এখানে এক কেজি পরিমাণ হাঁসের মাংস রয়েছে। মাংসগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। হাঁসের মাংস সাধারণত চামড়াসহ রান্না করা হয়। এখানে আমি তিনটি আলু কেটে নিয়েছি আর নিয়েছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি দুটো তেজপাতা, একটি শুকনো মরিচ, এক টুকরো দারুচিনি, এলাচ, গোলমরিচ, সরিষার তেল এক কাপ পরিমাণ, হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণ, জিরের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ। এখন একটা প্যানে মাংসগুলো নিয়ে নিচ্ছি। এখন একে একে সব উপকরণগুলো রান্নার পাতিলে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করব, আপনারা যদি এই প্রসেস ফলো করে রান্না করেন, মাংসের কোনো গন্ধ থাকবে না আর মাংসগুলো পারফেক্টভাবে সিদ্ধ হবে। খুব সহজ কিছু উপকরণ দিয়ে সহজভাবে রান্নাটি করে দেখাচ্ছি।
নতুন রাঁধুনিরা তো উপকৃত হবেনই, অভিজ্ঞ রাঁধুনিদেরও কাজে লাগবে।
সর্বশেষ দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি মাংসের সাথে সব মশলা খুব ভালোভাবে মিক্স করে নিব। মাখানো হয়ে গেল। এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলা অন করে চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। এভাবে আমি মাংসগুলোকে দশ মিনিটের মতো কষিয়ে নেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা খুলে সামান্য পরিমাণ পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই কষানোর মাধ্যমে মাংসের স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাংস এবং মশলার সাথে আলুগুলোকে মিক্স করে কিছুক্ষণ রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে এর মধ্যে ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রান্না করব। এরপর ঢাকনাটা খুলে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আরও দশ মিনিটের মতো রান্না করব। তারপর নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করব। আমার প্রসেস ফলো করে আপনারা অবশ্যই রান্না করবেন। হাঁসের মাংসে সরিষার তেল দিয়ে রান্না করলে কোনো গন্ধ থাকে না। আর আদার পরিমাণটা বেশি দেওয়াতে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আমার পুরোপুরি রান্না কমপ্লিট। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কিছু জানার থাকলে প্লিজ কমেন্ট করুন। আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।